মোটর সাইকেল মার্কায় ভোট দিন, মোটর সাইকেল মার্কায় ভোট দিন। ইসমাইল হোসেন সিরাজী সাহেবের সালাম নেন।
আমরা জানি
মোটরসাইকেল মার্কায় ভোট দিন। উঠছে পাখি দিচ্ছে ডাক, মোটরসাইকেল মার্কা জিতে যাক। মায়ের কোলে শিশুর ডাক, মোটরসাইকেল মার্কায় জিতে যাক। মোটরসাইকেল মার্কায় ভোট দিন। উঠছে পাখি দিচ্ছে ডাক, মোটরসাইকেল মার্কা জিতে যাক।
আপনারা এলাকাবাসী হিসাবে এটাকে কিভাবে উপভোগ করছেন?
আমরা ইনশাল্লাহ খুব ভালোভাবে করছি।
ভালোভাবে হইতেছে, দেখতেছি এটা খুব।
যারা নেতৃত্বে আসবে তাদের কাছে আপনাদের কোনো চাওয়া পাওয়ার আছে কিনা?
কিনা এটা হেরা জানে না, হেরা আনে না।
ইসমাইল হোসেন সিরাজি সাধারণ সম্পাদক পদপ্রার্থী হুন্ডা মার্কা, হুন্ডা।
এই ওরা একটু কথা আটলে কি বাস করি স্যার, আঙ্গ এই রাস্তাটা একটু মনে করেন যে মেয়েরা একটু খেয়াল করে রাখবেন, আমরা যতই কই কাম হইতো আমরা খেয়াল না
বলো তুমি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ করবেন, ইনশাল্লাহ আমি
রাখলে।
রাস্তা অটোমেটিক হইব।
চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের এগুলা করার জন্য ইনশাল্লাহ।
চেষ্টা করবো।
হলো হুন্ডা মোটরসাইকেল, সবাই ইনশাল্লাহ ভোট দিবেন, ভোট দিয়ে ইনশাল্লাহ আমার হাতকে শক্তিশালী করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ
আমাদের যখন আমাদের সরকার ক্ষমতায় আসবে ইনশাল্লাহ আপনাদের সমস্ত আশাগুলো ইনশাল্লাহ পূরণ করবো আমরা ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
মায়ের কোলে শিশুর ডাক, মোটরসাইকেল মার্কায় জিতে যাক।
কালকেও ভোট চাইছি, আজকেও চাইছি।
ভোটের পরিবেশ কেমন দেখছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো দেখতেছি।
লাল গোলাপ শুভেচ্ছা।
আপনারা দুইজনেই সাধারণ সম্পাদক পদপ্রার্থী, দুইজনের মধ্যে দারুণ মিল খুঁজে পাচ্ছি।
জি জি জি,
এই মুহূর্তে আপনার ভোটের পরিবেশ কেমন মনে হচ্ছে?
আমার কাছে মনে হচ্ছে খুব আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ জিয়াউর রহমান হাসান রাজা, আমি একজন সাধারণ সম্পাদক প্রার্থী বশিকপুর বাংলাদেশ জাতীয় দল বিএনপির ইউনিয়ন প্রতিনিধি কাউন্সিল নির্বাচনে আমি একজন সাধারণ সম্পাদক প্রার্থী। আমার মার্কা হলো ফুটবল মার্কা।
জি,
আমি আমার সাথে আমার প্রতিদ্বন্দ্বী একজন প্রার্থী আছে ইসমাইল সিরাজি ভাই, আমি ওনার কাছে আমার ভোট প্রত্যাশী কামনা করি।
চমৎকার। জি, আপনাদের জন্য শুভকামনা থাকবে আকাশ টিভি টোয়েন্টি ফোর এর পক্ষ থেকে।
ইসমাইল ভাইয়ের মোটরসাইকেল, ইসমাইল ভাইয়ের মোটরসাইকেল, সবার সেরা মোটরসাইকেল, সব মোটরসাইকেল। সাধারণ সম্পাদক পদে জনাব ইসমাইল হোসেন সিরাজী সাহেবের সালাম নেন, মোটরসাইকেল মার্কা ভোট দেন।
আমাদের সব রাস্তাঘাটগুলো হওয়া।
পোদ্দার বাজার এই মুহূর্তে
মোটরসাইকেল মার্কা জিতে যাক। মায়ের কোলে শিশুর ডাক, মোটরসাইকেল মার্কায় জিতে যাক।
Motorcycle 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 motorcycle.
সাধারণ সম্পাদক পদে জনাব ইসমাইল হোসেন তারেক রহমান সাহেবের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সাধারণ সম্পাদক পদে ইসমাইল হোসেন সিরাজী সাহেবের সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। উঠছে পাখি দিচ্ছে ডাক, মোটরসাইকেল মার্কা জিতে যাক, মায়ের কোলে শিশুর ডাক, মোটরসাইকেল মার্কায় জিতে যাক। আসন্ন সাত নং বশিকপুর ইউনিয়ন বিএনপির কাউন্সিল দুই হাজার পঁচিশ নির্বাচনে সাধারণ সম্পাদক পদে জনাব ইসমাইল হোসেন সিরাজী সাহেবের সালাম নেন, মোটর সাইকেল মার্কায় ভোট দিন, মোটর সাইকেল মার্কায় ভোট দিন। ইসমাইল হোসেন সিরাজী সাহেবের সালাম নেন, যোগ্য দেখে পক্ষ নেন, মোটর সাইকেল মার্কায় ভোট দিন। উঠছে পাখি দিচ্ছে ডাক, মোটর সাইকেল মার্কা জিতে যাক, মায়ের কোলে শিশুর ডাক, মোটর সাইকেল মার্কায় জিতে যাক। আবুল খায়ের ভুইয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, তারেক রহমান সাহেবের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সাধারণ সম্পাদক পদে ইসমাইল হোসেন সিরাজী সাহেবের সালাম নিন, মোটর সাইকেল মার্কায় ভোট দিন।
সবাই ইনশাল্লাহ আমাকে ভোট দিবেন। আর যদি আমার থেকে যোগ্য যদি আপনারা যদি পান তাকে ভোট দিন, আমার কোনো আপত্তি থাকবে না ইনশাল্লাহ। আমি যে হইতে হবে এমন কোনো কথা না, আমরা সবাই বিএনপির একই ফ্যামিলির লোক, আমরা হারলেও বিএনপি, আমরা জিতলেও বিএনপি, আমরা একতাবদ্ধ আছি এবং আমরা সুশৃঙ্খলভাবে এখন পর্যন্ত আছি ইনশাল্লাহ। আমাদের এই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে কখনো ইনশাল্লাহ দ্বিমত হয় নাই এবং হবেও না।
উমদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এই মুহূর্তে আমরা রয়েছি।
আসন্ন সাত নং বশিকপুর ইউনিয়ন বিএনপির কাউন্সিল দুই হাজার পঁচিশ নির্বাচনে সাধারণ দিন উঠছে পাখি দিচ্ছে ডাক, মোটর সাইকেল মার্কা জিতে যাক, মায়ের কোলে শিশুর ডাক, মোটর সাইকেল মার্কায় জিতে যাক। আবুল খায়ের ভুইয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, তারেক রহমান সাহেবের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সাধারণ সম্পাদক পদে ইসমাইল হোসেন সিরাজী সাহেবের সালাম নিন, মোটরসাইকেল মার্কায় বশিকপুর ইউনিয়ন বিএনপির কাউন্সিল দুই হাজার পঁচিশ নির্বাচনে পদে ইসমাইল হোসেন সিরাজী সাহেবের সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন।
আমরা এই মুহূর্তে বশিকপুর বাজারে বশিকপুর বাজারে ইতিমধ্যে নির্বাচন নিয়ে গণসংযোগ করছেন।
আসন্ন সাত নং বশিকপুর ইউনিয়ন বিএনপির কাউন্সিল দুই হাজার পঁচিশ নির্বাচনে সাধারণ সম্পাদক পদে জনাব ইসমাইল হোসেন সিরাজী সাহেবের সালাম নেন, মোটর সাইকেল মার্কায় ভোট দিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন।
ইসমাইল হোসেন সিরাজী সাহেবের সালাম নিন, যোগ্য দেখে পক্ষ নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন, লাল গোলাপ শুভেচ্ছা। বিএনপির কাউন্সিল দুই হাজার পঁচিশ নির্বাচনে সাধারণ সম্পাদক পদে জনাব ইসমাইল হোসেন সিরাজী সাহেবের সালাম নেন, মোটর সাইকেল মার্কায় ভোট দিন, মোটর সাইকেল মার্কায় ভোট দিন, ইসমাইল হোসেন সিরাজী সাহেবের সালাম নেন, যোগ্য দেখে পক্ষ নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন।
মিছিল করেন। আর ডাকি সবার সেরা তোমার আমার।
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, তারেক রহমান সাহেবের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সাধারণ সম্পাদক পদে।
দর্শক, সাত নং বশিকপুর ইউনিয়ন বিএনপির কাউন্সিল দুই হাজার পঁচিশ নির্বাচনের সাধারণ সম্পাদক পদে জনাব ইসমাইল হোসেন সিরাজী সাহেব মোটরসাইকেল প্রতীক নিয়ে উনি ভোট করছেন এবং এই প্রতীকে ভোট দেওয়ার জন্য ওনার যে ভোটাররা রয়েছেন সেই ভোটারদেরকে উনি অনুরোধ করেছেন এবং সেই ভোটারদের দৃষ্টি আকর্ষণ করার জন্য উনি বিভিন্ন ওয়ার্ডে মোটরসাইকেলের র্যালি দিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে ভোটারদের সাথে দেখা করছেন এবং ওনাকে ভোট দিয়ে সাংগঠনিক কার্যক্রমকে গতিশীল করার জন্য ওনাকে সহযোগিতা করার জন্য ইসমাইল হোসেন সিরাজী সাহেব ভোটারদের কাছে অনুরোধ করছেন। এখনো পর্যন্ত ভোটের পরিবেশ সুস্থ আছে বলে ভোটারেরা এবং প্রার্থীরা আকাশ টিভি টোয়েন্টি ফোরকে জানিয়েছেন। ভোটের দিন পর্যন্ত আমরা মাঠে থাকব, ভোটের দিনের হালচাল সম্পর্কে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। মান্নান ভূঁইয়া, আকাশ টিভি টোয়েন্টি ফোর।